নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। দু হাজার চোদ্দোর পরেই প্রথম হয়তো বিজেপির মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। আমি টানাপোড়েন কেন বলছি, বা দু হাজার চোদ্দোর পরে কি পরিস্থিতি হয়েছে যার জন্য এই টানাপোড়েন বিজেপির অভ্যন্তরে শুরু হয়েছে, সেই রাজনীতির গল্পটাই আমি আপনাদের সামনে আজকে বলবো। দু হাজার চোদ্দোর নির্বাচনের ফলাফল আপনারা সকলেই জানেন। যেরকম আশা করা হয়েছিল, সব ওপিনিয়ন চ্যানেল থেকে শুরু করে এক্সিট পোল পর্যন্ত যেভাবে বিজেপিকে দেখিয়েছিল তিনশোর, বিজেপি একাই তিনশোর ওপরে আসন পাবে বা বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠ হবে, সেই জায়গায় বিজেপি গতবার দু হাজার উনিশের নির্বাচনে বিজেপি যেখানে একা তিনশো তিন আসনে ছিল এবং এনডিএর সঙ্গে মিলে তিনশো তিপ্পান্নটি আসনে ছিল, সেখানে বিজেপি কমে, নিজস্ব সংখ্যা কমে গিয়ে বিজেপি দুশো চল্লিশ এবং এনডিএর সঙ্গে দুশো পঁচানব্বই, দুশো ছিয়ানব্বই। তার মানে যে বিজেপি কে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে নির্ভরশীল হতে হবে দুই পার্টির ওপরে, তেলুগু দেশম এবং নীতিশ কুমারের জেডিইউর ওপরে। এই এই সব এই এই যে রাজনৈতিক পরিস্থিতি নিয়েই কিন্তু বিজেপির অভ্যন্তরে এক টানাপোড়েন চলছে। এই প্রথমবার হয়তো বিজেপিতে দুরকম তিন চারটে প্রশ্ন উঠে উঠে পড়েছে। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন তো সবাই আপনারা দেখেছেন বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন, যেটা আগে হতো না বিজেপি, যেটা দু হাজার চোদ্দোর মোদি ক্ষমতা দখল করার পর থেকে, মোদি ক্ষমতায় আসার পর থেকে বিজেপির ভেতরে এই ব্যাপারে কোনো রকম বিক্ষুব্ধতা বা বিরোধিতা তার কোনো প্রশ্নই উঠবে বলে কেউ আশা করেনি।
কিন্তু এখনই এখন বর্তমানে এই দু হাজার চব্বিশের নির্বাচনের পরে এখন এই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং প্রকাশ্যেই প্রকাশ্যেই যোগী আদিত্যনাথ থেকে শুরু করে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই যে এই যে মোদির যে সবকা সাথ সবকা বিকাশ, এই যে স্লোগান, হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশের কোনো দরকার নেই। শুভেন্দু অধিকারী বলেছেন সবকা সাথ সবকা বিকাশের কোনো দরকার নেই, যারা আমাদের ভোট দেয় না তারা তাদের কোনো বিকাশের দরকার নেই। অন্যদিকে যোগী আদিত্যনাথ কট্টর হিন্দুত্বের পথে পা বাড়িয়েছেন। এইসব ঘটনা ঘটছে, চোখের আড়ালে নয়, চোখের প্রকাশ্যেই ঘটছে। কিন্তু এই যে মোদির সবকা সাথ সবকা বিকাশ নিয়ে যে প্রশ্ন উঠে পড়ল, তার কারণ হচ্ছে যে এই দু হাজার চব্বিশের নির্বাচনে উত্তর পূর্ব পূর্বোত্তরের রাজ্যগুলিতে, পশ্চিমবঙ্গ, ওদিকে কর্ণাটকের, মহারাষ্ট্রে, বিহারে, উত্তরপ্রদেশে মুসলিম মুসলিমরা এক এক একটা ভোট দিয়েছে বিজেপি বিরোধীদের, এবং সেটা বরাবর দিয়ে আসছে। এটা কোনো নতুন ঘটনা নয়, এটা বরাবর তারা দিয়ে আসছে এবং এবারে হয়তো আরও বেশি করে দিয়েছে, কারণ এবারে একটা স্লোগান ছিল যে বিজেপিকে সরাতেই হবে, কারণ বিজেপি না সরালে সংবিধান বাঁচবে না, সংবিধানকে রক্ষা করতে হবে। এবং এবং যেটা আন্তর্জাতিক একটা ষড়যন্ত্রও একটা এর পেছনে কাজ করেছে। এই সব মিলিয়ে বিজেপির ভেতরে এখন যে চিন্তাভাবনা শুরু হয়েছে যে বিজেপি কি কট্টর হিন্দুত্বের পথে বা আবার হিন্দুত্বের পথেই যাবে, নাকি এই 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 যে দোদুল্যমান একটা অবস্থা, কি আমরা সবকা সাথ সবকা বিকাশ মানে সবাই সবার সবারই আমরা উন্নয়ন করব, যারা আমাদের ভোট দেবে না তাদেরও উন্নয়ন করব, যারা ভোট দেবে তাদের উন্নয়ন করব। এই যে একটা সমস্যা, এটা বিজেপির মধ্য থেকে যে যেটা উঠছে, এটার কিন্তু এটা কিন্তু একটা শুধু মানে আজ থেকে উঠছে এটা নয়, এটা কিন্তু দীর্ঘদিন ধরে একটা একটা চিন্তাভাবনা বিজেপির মধ্যে, আরএসএস এর মধ্যে ছিল যে আদৌ কি মুসলিমরা বিজেপিকে কোনোদিন ভোট দেবে? এবং এটা প্রমাণ হয়ে গেল দু হাজার চব্বিশে যে বিজেপিকে মুসলিমরা কোনোদিন ভোট দেবে না। তাতে কারণ মোদি তার যে যেসব তার দশ বছরের শাসনকালে যে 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 ধরনের তিনি প্রজেক্ট নিয়েছেন, যে ধরনের তিনি যোজনা তিনি লাগু করেছেন, তা সব কিন্তু সব ক্ষেত্রে কিন্তু সেগুলো উজ্জ্বলা যোজনা হতে পারে, সেগুলো নল থেকে জল হতে পারে, প্রধানমন্ত্রী আবাস হতে পারে, সবগুলোই কিন্তু ধর্ম নির্বিশেষে সবাই পেয়েছে। সেখানে কোনো রকম ভাগ বাটোয়ারা হয়নি, কোনো রকম ভেদাভেদ করা হয়নি। প্রশ্নটা সেখানেই উঠছে যে সরকারি সুবিধা পাবে, সব কিছু পাওয়ার পরেই তারা তারা বিজেপিকে হারাবার জন্যে রাস্তায় নামবে। এই এই সিচুয়েশন থেকে বিজেপি কিভাবে বেরোতে পারে এবং তার জন্য এই প্রথমবার এই প্রথমবার সাতাশ আঠাশ জুলাই নয়াদিল্লিতে প্রত্যেকটি মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা সবাইকে ডাকা হয়েছে সেই বৈঠকে। এবং আলোচনা বিষয়বস্তু প্রকাশ্যে যদি অন্য অন্য কিছু বলে থাকে যে আগামী পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা যোজনা কি কি করা যায় কি না করা যায়, এসব অন্যান্য বিষয় তারা প্রকাশ্যে বলছে, কিন্তু আসল এই বৈঠকের এজেন্ডা হচ্ছে যে বিজেপির যে যে আসন যেভাবে কমেছে, হয়তো ভোটের পার্সেন্টেজ বিজেপি একই থেকে গেছে, কিন্তু আসন যেভাবে কমেছে তার মূল কারণ কি? এবং অলরেডি এই কারণ কারণটা কিন্তু প্রকাশ্যে উঠে উঠে আসছে যে যেভাবে বিজেপি হিন্দুত্ব এবং এই সবকা সাথ সবকা বিকাশ নিয়ে চলেছে তাতে কোনো কাজ হয়নি। তাতে আর দ্বিতীয় হচ্ছে যে বিজেপির যারা কর্মী সমর্থক তারা নিরুৎসাহ হয়ে গিয়েছিল বা তারা তারা ওই একটা প্রোপাগ্যান্ডার ফাঁদে পড়েছিল কিনা সেটাও দেখা হবে। কারণ প্রোপাগ্যান্ডা এই যে যারা মিডিয়াতে যারা সব বল যারা বলেছিল বিজেপি এবারে এত পাবে অত পাবে এত পাবে, সেটা কি কোনো ফাঁদ ছিল, সেটা কি কোনো প্রোপাগ্যান্ডা ছিল, এসে এখানে ওভার কনফিডেন্স হয়ে গেছিল? এইসব মিলিয়ে আলোচনা হবে। এবং এই যে বিজেপি যে একটা কট্টর মানে বিজেপির সঙ্গে সংঘাতটা এবারে কিন্তু একটা স্পষ্ট হয়েছে অন্য জায়গাতেও, সেটা খুব সাংঘাতিক ব্যাপার, সেটা আপনাদের সঙ্গে আলোচনা না করলেই নয়। সেটা হচ্ছে যে প্রত্যেক সংগঠনের, যদিও জেপি নাড্ডা সংগঠনের দায়িত্বে ছিলেন, সে সংগঠনের সর্বোচ্চ পদে ছিলেন, তিনি অল ইন্ডিয়া বিজেপি প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু সংগঠনের দায়িত্ব যদি কারো হাতে থেকে থাকে সে তিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের।
তাহলে কি ধরে নিতে হবে যে এই সংঘর্ষটা বিজেপি যা কিছু হচ্ছে, যা কিছু এই যে এখন যে যেসব চলছে সেগুলো মোদির নির্দেশে হচ্ছে। মোদি বৈঠক ডেকেছেন, মোদি চাইছেন এগুলো আলোচনা করতে। মোদি ইতিমধ্যেই মোদি উত্তরপ্রদেশের জেলা সভাপতিকে ডেকে পঁয়তাল্লিশ মিনিট তার সঙ্গে আলোচনা করেছেন। এটা প্রথমবার বিজেপিতে বা মোদি প্রথমবার কোনো জেলা সভাপতির সঙ্গে আলোচনা করলেন যে গ্রাস রুটে কি হয়েছে। এবং হয়তো মোদি এটা যে যে রাজ্যে মোদির যে যে রাজ্যে বিজেপির খারাপ ফল হয়েছে মোদি সেখানে হয়তো তাদের জেলা সভাপতিকে ডেকে পাঠাবেন, তাদের সঙ্গে আলোচনা করবেন। আমার এই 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 ধারণা শুরু হয়েছে। তার মানে কি মোদি নিজে হাতে এই সংগঠনটাকে দেখতে শুরু করলেন? তার মানে কি অমিত শাহের ওপরে তার এখন বিশ্বস্ততা, অমিত শাহের যে বিশ্বস্ততা ছিল বা অমিত শাহের ওপরে যে আস্থা ছিল সেটা কি টলেছে? এই প্রশ্নটাও কিন্তু উঠে পড়ছে। এইসব প্রশ্ন নিয়ে সাতাশ আঠাশ জুলাই বিজেপি বসবে। কিন্তু তার মধ্যে যেটা যোগী যেগুলো উঠে এসছে, উত্তরপ্রদেশে যে বিজেপি সমাজবাদী পার্টির কাছে হেরেছে এবং খুব বাজেভাবেই হেরেছে, তার কি কারণ? রাম মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে সব হয়েছে, কিন্তু তারপরেও কেন বিজেপির হার? সেখানে কি হিন্দুত্ববাদীরা নিরুৎসাহ হয়ে পড়েছিল? সেই দিকে চিন্তা করে মানে যোগী যে ধরনের ফর্মুলা দিয়েছিলেন সেই ফর্মুলা মানা হয়নি, কেন্দ্রীয় নেতৃত্ব মানেননি, মানে অমিত শাহ মানেননি। কারণ জেপি নাড্ডা তিনি প্রেসিডেন্ট হতে পারেন পার্টির, কিন্তু শেষ কথাটা বলবেন অমিত শাহ। এবং অমিত শাহ ইউপির যে যেভাবে ইউপিতে টিকিট বন্টন হয়েছে, যেভাবে ইউপিতে দেখা গেছে যে তৃণমূল স্তরে যে এমপিদের বা সাংসদদের বিরুদ্ধে ক্ষোভ ছিল তাদেরকে রেখে দেওয়া হয়েছে, তাদেরকে টিকিট টিকিট দেওয়া হয়েছে। এবং যোগীর ফর্মুলা ছিল ষাট শতাংশ সাংসদদের টিকিট কাটার, সেই ফর্মুলা মানা হয়নি। এবং যোগীকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রিন সিগন্যাল দিয়েছেন তার মতন করে রাজ্য চালাতে। যোগী ইতিমধ্যেই যেটা করেছেন সেটা বলা যায় বলাই চলে যে কট্টর হিন্দুত্বের পথে বিজেপি আবার এগোচ্ছে। যে এবারে যে শ্রাবণ মাসে যে কাঁবড় যাত্রা হয়, কাঁবড় যাত্রা আপনারা অনেকেই জানেন যে কাঁধে জল নিয়ে তারা হরিদ্বার থেকে কাঁধে জল নিয়ে আসে, ওই নর্থে যারা জল নিয়ে আসে এবং তারা ইউপির ওপর দিয়ে যায় এবং সেখানে তাদের স্থানীয় শিব মন্দিরে শিবের মাথার উপর জল ঢালা হয়। এই শ্রাবণ মাস ধরে, পুরো শ্রাবণ মাস ধরে হয়। এই কাঁবড় যাত্রার পথে যোগী যে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা দোকানের ওপরে যে তাদের দোকানের নাম এবং মালিকের নাম এটা লাগাতে হবে। এবং এই নিয়ে বিজেপি বিরোধীদের মধ্যে প্রচুর ক্ষোভ। তারা ইতিমধ্যেই এই সমালোচনায় নেমে পড়েছেন, তারা ইতিমধ্যেই আন্দোলনে নেমে পড়েছেন, তারা ইতিমধ্যেই বিজেপি বিরোধিতা করতে শুরু করেছেন, যে তারা বলতে শুরু করেছেন, বিজেপি বলতে শুরু করেছেন যে তারা বিজেপি এখন মুসলিম হিন্দুদের ডিভাইড করছে, এটা সংবিধানে সংবিধানের অবমাননা করছে। এ কথা সত্যি যে প্রত্যেকটি যারা কাবড় যাত্রার দুপাশে যে দোকানপত্র থাকে সেখানে মুসলিম হিন্দু তারা চিহ্নিত যদি না হয়, সেখানে বিভিন্ন বিভিন্নভাবে শান্তি শৃঙ্খলা প্রশ্ন উঠে পড়ে, সেখানে বিভিন্ন ধরনের সংঘর্ষের সূচনা হতে পারে এবং যেটা অতীতেও হয়েছে। এবং সেই সব কথা মাথায় রেখেই যোগী এই চালটা দিয়েছেন। যোগীর এই চালে কিন্তু বিরোধীরা অলমোস্ট তারা সবাই মিলে এর বিরোধিতা করেছেন। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই বলেছে তারা মানবাধিকার কমিশনে গেছে এর বিরুদ্ধে, যে কিভাবে হিন্দু মুসলমানদের চিহ্নিত করা হওয়ার কোনো এখতিয়ার নেই। যে কথা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ নিয়েও বিজেপি চিন্তিত, কারণ পশ্চিমবঙ্গ যেভাবে পশ্চিমবঙ্গে সাংসদ সংখ্যা কমে আঠারো থেকে কমে বারো হয়েছে এবং এই উপনির্বাচনে ধরাশায়ী হয়েছে, তাতে শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বলেছেন যে সংগঠনে তার কোনো হাত নেই, তাকে তিনি কেবল বিরোধী দলনেতা। এবং তিনি এটাও বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ কোনো কাজের কথা নয়, সেটা যারা আমাদের ভোট দেয় না তাদেরকে আমরা ভোট দেবো না। মানে তিনি পরোক্ষে যেটা বলতে চেয়েছেন যে মানে টিট ফর ট্যাট। এবং অসমের মুখ্যমন্ত্রী কিন্তু একই কথা বলেছেন, টিট ফর ট্যাট। এই টিট ফর ট্যাট রণনীতি কি বিজেপি নিতে চলেছে? বিজেপি আগামী দিনে এই রণনীতিতেই কি কাজ করবে? এইসব নিয়েই আমরা আসবো। আসামের মুখ্যমন্ত্রী আরও কথা বলেছেন। আসামের মুখ্যমন্ত্রী বলেছেন যে যেখানে বিজেপি একসময় বারো পার্সেন্ট মুসলিম পপুলেশন ছিল অসমে, সেখানে এখন চল্লিশ শতাংশ মুসলিম পপুলেশন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই একই ফর্মুলা। এই পপুলেশন বাড়ছে কিভাবে, বৃদ্ধি হচ্ছে। ইতিমধ্যে আমি আগের একটা ভিডিওতে আপনাদের বলেছি যে এই পশ্চিম জনসংখ্যা আনন্যাচারালভাবে যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে সেই নিয়ে আরএসএস সংঘের যে সাপ্তাহিকী পত্রিকা, উইকলি পেপার, তার উইকলি যে পত্রিকা আছে সেই পত্রিকাতে যে প্রতিবেদন প্রকাশ হয়েছিল এবং তাতে আরএসএস আশঙ্কা প্রকাশ করেছিল যে কিভাবে অনুপ্রবেশ ঘটছে এবং কিভাবে এই জনসংখ্যার ভারসাম্য পরিবর্তিত হচ্ছে এবং তার পরিবর্তনের ফলে কি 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 আশঙ্কা দেখা দিতে পারে সেই নিয়েও এখানে বিশদ প্রতিবেদন ছিল। সেই সব নিয়েই কিন্তু সাতাশ আঠাশ জুলাই বিজেপি ব্রেইন স্টর্মিংয়ে বসছে নয়াদিল্লিতে এবং তারপরেই বিজেপি কি অবতার নিয়ে মাঠে নামে এবং সামনেই উত্তরপ্রদেশের উপনির্বাচনগুলোও আছে, সামনে কিছু উপনির্বাচন আছে, সেই উপনির্বাচনে বিজেপি তার ফল দেখাচ্ছে। সামনে উপনির্বাচন ছাড়াও কিছু রাজ্যে বিধানসভা নির্বাচন আছে এবং যে যে রাজ্যে বিজেপির ফল খারাপ হয়েছে সেই সব রাজ্যগুলোতে কিন্তু বিধানসভা নির্বাচন আছে। এই সব নিয়েই বিজেপি আলোচনায় বসবে এবং বিজেপি কোন পথে যাবে সেই নিয়েই কিন্তু এখন বিজেপির মধ্যেই প্রশ্নের পর প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা আগামী দিনে দেখব যে বিজেপি কোন পথে এগোয়, হিন্দুত্বকে তারা মেন এজেন্ডা করে নাকি মোদির সবকা সাথ সবকা বিকাশই আবার চলে। আমরা এই নিয়ে আবার আলোচনায় আসবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। আমার টপিক যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।